বন্ধুরা, আজ থেকেই বদলে যাচ্ছে কিছু রাশির সময়কাল, যা চলবে আগামী পঞ্চাশ বছর পর্যন্ত। এই রাশিদের উপর মা লক্ষ্মীর কৃপা সর্বদা বিরাজ করবে। ব্যবসা বা চাকরি, তাদের জীবন ভরে উঠবে অর্থ সম্পদে। এবার আমি বলতে চলেছি সেই পাঁচটি রাশির কথা। মহাকাশের গ্রহ নক্ষত্র এমন দুর্দান্ত সুযোগ এনে দিচ্ছে, এমন সুযোগ পাওয়া খুব অসম্ভব। এবার আপনি দেখে নিন যে এই তালিকায় আপনি আছেন কিনা। বন্ধুরা, তালিকার প্রথম রাশি হলো তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য এই সময়টা যেন এক স্বপ্নের শুরু। আজ রাত থেকেই শুরু হচ্ছে এক এমন মহাজাগতিক পরিবর্তন যা তুলা রাশির জীবনে বয়ে আনবে অবিশ্বাস্য সৌভাগ্য। শুক্র গ্রহের বিশেষ অবস্থানের কারণে তুলা রাশির উপর পড়ছে ধনলক্ষ্মীর সরাসরি কৃপাদৃষ্টি। ভাগ্যচক্র এমনভাবে ঘুরছে যে সামান্য পরিশ্রমে মিলবে বড় সাফল্য। এমনভাবে শুরু হবে যা আপনি পঞ্চাশ বছর ধরে আপনাদের একের পর এক সম্পদ ও সম্মানের শেখরে পৌঁছে দেবে। ব্যবসায়ীরা এই সময় নতুন লগ্নি করলে লাভে ভরে উঠবে খাতা। যারা চাকরির জন্য দীর্ঘদিন ধরে সংগ্রাম করছেন তারাও পেয়ে যেতে পারেন আকর্ষণীয় কোনো চাকরির অফার, যা এক লাফে জীবনকে বদলে দিতে পারে। এমনকি হঠাৎ কোনো রাজবাড়ির মামলা থেকেও আসতে পারে মোটা অঙ্কের টাকা, বা পুরানো কোনো ঋণ শোধ করা যেতে পারে আশা অনুরূপভাবে। তুলারাশির জাতকদের জন্য এই সময় আত্মবিশ্বাস, সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময়। আপনি যদি সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত থাকেন, যেমন শিল্প, ফ্যাশন, মিউজিক, তাহলে আপনার প্রতিভা এই সময় আলোকিত হয়ে উঠবে। আর তার বিনিময়ে আপনি পাবেন কোটি টাকার প্রজেক্ট বা স্বপ্নের মতো সুযোগ। মনে রাখবেন, এই সৌভাগ্যের দরজা একবার খুললে আর পেছন ফিরে আপনাকে তাকাতে হবে না। তাই এই সময়টাকে কাজে লাগান পুরোপুরি। তুলারাশির জাতক জাতিকারা প্রস্তুত হন, কারণ ভাগ্য এবার আপনাদের বানাতে চলেছে কোটি টাকা খেলার অংশীদার। তালিকায় পরবর্তী রাশি মেষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য আসছে এক দুর্দান্ত মোটা ঘোরানোর সময়। আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক শুভ যোগ যা আপনার জীবন প্রতিটি ক্ষেত্রে বদলে যাবে। গ্রহরাজ মঙ্গলের শক্তিশালী প্রভাবে এই রাশির জাতকরা পেতে চলেছেন অর্থ, সম্মান, সাফল্যের বিরল সুযোগ। বলা যায় এই সময় আপনার ভাগ্যের দরজা খুলে যাবে এমনভাবে যা পরবর্তী পঞ্চাশ বছর পর্যন্ত অব্যাহত থাকবে। মেষ রাশির জাতকরা যারা দীর্ঘদিন ধরে আর্থিক টানাপোড়েনের মধ্যে চলছেন তারাও হতাশ হবেন না। তাদের জীবনে শুরু হতে চলেছে নতুন এক অধ্যায়। ব্যবসা কিংবা চাকরি, হঠাৎ করেই আসবে বড় অফার বা সুযোগ, আর তার সঙ্গেই আসবে মোটা অঙ্কের টাকা।
এমনকি লটারিতেও পেতে পারেন বিশাল মাপের টাকা এবং ঝুঁকি নেওয়ার সাহস এই সময় আপনাদের অন্যের থেকে আলাদা করে তুলবে। যারা নিজস্ব কিছু শুরু করতে চাইছেন তারা ব্যবসা বা ইউটিউব চ্যানেল সঠিক সময় করতে শুরু করুন। মহাকাশের শক্তি এখন আপনার পাশে। এই প্রত্যেকটি পদক্ষেপ নিয়ে আসবে সাফল্য। সতর্ক বার্তা, অহংকার থেকে দূরে থাকুন। সৌভাগ্যের এই ধারা বজায় রাখতে বিনয় ও ধৈর্য রক্ষা করা জরুরি। মেষ রাশির জাতক জাতিকারা প্রস্তুত হন, আপনার ভাগ্যে শুরু হচ্ছে কোটি টাকার খেলা, আর সেই খেলায় আপনি হবেন বিজয়ী। বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের রাত এক ঐতিহাসিক মোড় আনতে চলেছে। শনির বিশেষ দৃষ্টি ও বৃহস্পতির আশীর্বাদে এমন এক রাজযোগ সৃষ্টি হয়েছে যা মেষ রাশির ভাগ্যে খুলে দিচ্ছে কোটি টাকার দরজা। গত কয়েক বছর ধরে যারা নিরলস পরিশ্রম করেও প্রত্যাশিত ফল পাননি, তাদের জন্য এবার শুরু হতে চলেছে এমন এক সময় যেখানে প্রতিটি প্রচেষ্টার রূপ নেবে সাফল্যে, আর সেই সাফল্যের সঙ্গে থাকবে অর্থের জোয়ার। বৃষরাশির জাতকরা প্রাকৃতিকভাবে ধৈর্যশীল ও স্থির মনোভাবের হবেন। এই গুণগুলি এবার তাদের আর্থিক সাফল্যের ভিত্তি হয়ে উঠবে। জমি সম্পত্তি, কৃষিকাজ, রিয়েল এস্টেট কিংবা নির্মাণ সংক্রান্ত কাজে যারা যুক্ত তাদের জন্য এই সময় আক্ষরিক অর্থেই সোনার খনি। এমনকি যারা ব্যাংকিং, ফাইন্যান্স বা সরকারি চাকরিতে প্রস্তুত হয়েছেন তারাও হঠাৎ করে বড় সাফল্য পেতে পারেন। এই সময় আপনার পেছনে থাকা পুরো বিনিয়োগগুলো হঠাৎ ফল দিতে শুরু করবে। এমনকি পারিবারিক সূত্রেও আসতে পারে উত্তরাধিকার সূত্রে মোটা অঙ্কের সম্পদ। পরামর্শ, এই সৌভাগ্যের সময় অহেতুক খরচ বা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলুন। অর্থ এলে তাকে সঠিকভাবে পরিচালনা করাই হবে ভবিষ্যতের ভিত্তি। বৃষরাশির জাতক জাতিকারা এমন সময় এসেছে নিজের ভাগ্যে নিজেই গড়ে তোলার। আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক অধ্যায় যেখানে কোটি টাকা আপনার জীবনে নতুন বাস্তবতা হয়ে উঠতে পারে। তালিকার পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজ রাত থেকে শুরু হতে চলেছে এক অলৌকিক সৌভাগ্যের সময়। শনি ও বুধের বিশেষ সংযোগ তৈরি করছে এমন এক রাজযোগ যা আগামী পঞ্চাশ বছর পর্যন্ত আপনার জীবনে এনে দিতে পারে অবিরাম সাফল্য, বিপুল অর্থপ্রবাহ। কন্যা রাশির মানুষেরা সাধারণত বিশ্লেষণধর্মী, পরিশ্রমী এবং নিখুঁত কাজে বিশ্বাসী। এবার সেই গুণগুলোই পরিণত হতে চলেছে কোটি টাকার মূলের চাবিকাঠিতে। এই সময় যারা পড়াশোনা, গবেষণা, শিক্ষকতার কাজ করেন তারাও এর সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য আসতে পারে চমকপ্রদ সাফল্য। যারা দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছেন তারা একাধিক অফারের মুখোমুখি হতে পারেন। বিদেশ থেকে আসতে পারে বড় সুযোগ কিংবা আপনার প্রতিভা দেশেই এনে দিতে পারে আন্তর্জাতিক স্বীকৃতি। ব্যবসা শুরু করার স্বপ্ন যাদের দীর্ঘদিন ধরেই ছিল, এখনই সময় সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার। সামান্য উদ্যোগই খুলে দিতে পারে কোটি টাকার দরজা। এমনকি পুরনো কোনো ঋণ আটকে থাকা সে টাকাও আপনারা ফিরে পেতে পারেন। উপদেশ, এই সময় অহংকার নয়, নম্রতা ও কৃতজ্ঞতা আপনাদেরকে আরও উচ্চতায় নিয়ে যাবে। নিজের জ্ঞান ও দক্ষতার কাজে লাগিয়ে এগিয়ে যান নির্ভয়ে। কন্যা রাশির জাতক জাতিকারা, আপনি হচ্ছেন সেই মানুষ যার বুদ্ধিমত্তা আর অধ্যবসায় আজ থেকে আপনাকে বানিয়ে দিতে পারে কোটিপতি। প্রস্তুত থাকুন, কারণ মহাকাশ এবার আপনার পাশে। তালিকার পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আজ রাত থেকে শুরু হতে চলেছে চমকপ্রদ সৌভাগ্যের অধ্যায়। চন্দ্র বৃহস্পতির মিলনে এমন এক অদ্ভুত সুযোগ সৃষ্টি হয়েছে যা আপনাকে ধাবিত করবে সাফল্যের অর্থ সম্মানের চূড়ান্ত শেখরে। আপনার সংবেদনশীল মন, পরিবার, প্রেম এবং আত্মবিশ্বাস এবার আপনাকে এনে দেবে সেই সুযোগ যা স্বপ্ন এতদিন ধরে আপনি দেখে এসেছেন। কর্কট রাশি যারা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সংকট, চাকরি না পাওয়ার যে এক জ্বালাতন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আজ আপনাদের সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। ব্যবসার লাভ, পুরনো বন্ধ হিসেব থেকে টাকা আসা, এসব কিছুই একের পর এক ঘটতে পারে। এমনকি সৌভাগ্যের জোরে লটারির পুরস্কার ও উত্তরাধিকার সূত্রে সম্পত্তি আসতে পারে। হাতে চাকরি ও ব্যবসার পাশাপাশি এই সময় কর্কট রাশির জাতক জাতিকারা যারা শিল্প, অভিনয়, সঙ্গীত বা লেখালেখির সঙ্গে যুক্ত, তাদের প্রতিভা এমনভাবে উজ্জ্বল হবে যে কোটি টাকার প্রজেক্টের প্রস্তাব আসতে দেরি হবে না। সতর্ক বার্তা, আবেগে বসে ভুল সিদ্ধান্ত না নিয়ে ঠান্ডা মাথায় বিনিয়োগ বা খরচার পরিকল্পনা করুন। ভাগ্য আপনার পাশে, কিন্তু বুদ্ধিমত্তাই আপনার মূল সম্পদ। কর্কট রাশির জাতক জাতিকারা আজ রাত থেকে আপনার ভাগ্যের নতুন গতি নিতে চলেছে এবং সেই গতির মন্তব্য কোটি টাকার জীবনের পথে। তো বন্ধুরা, আজ রাত থেকে শুরু হচ্ছে এক দুর্লভ মহাজাগতিক পরিবর্তন, যা এই পাঁচটি রাশির জীবনে বয়ে আনবে সোনালি সাফল্য ও কোটি টাকার সম্ভাবনা। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন ভাগ্য বদলে বদলের জন্য, তাদের জন্য এবার খুলে যাচ্ছে এক নতুন দরজা। তবে মনে রাখবেন, সৌভাগ্য তখনই স্থায়ী হয় যখন তার সঙ্গে থাকে পরিশ্রম, ধৈর্য ও সঠিক সিদ্ধান্ত। আপনার রাশির নাম তালিকায় থাকলে নিজেকে তৈরি করুন, কারণ এবার আপনি হতে পারেন ভাগ্যের সেরা বাছাইকৃত ব্যক্তি।